জীবনের এক গভীর সন্ধিক্ষণে মানুষ কখনো কখনো থমকে দাঁড়ায়, যখন সবকিছুই যেন ভেঙে যাচ্ছে, সম্পর্কগুলো হারিয়ে যাচ্ছে, অর্থ বা অবস্থার ওপর বিশ্বাস নেই, তখনই ভেতর থেকে এক অজানা শক্তি ধীরে ধীরে জেগে ওঠে। সেই শক্তিই হলো মহাদেবের দৃষ্টি। ভগবান শিব, যিনি নীরবতায় থাকেন, যিনি বিনাশের মধ্যেই সৃষ্টির বীজ রোপণ করেন, তার কৃপা যখন কারোর জীবনে প্রকাশ পায় তখন তা হয় নিঃশব্দ কিন্তু বিপুল। তার দৃষ্টি কোনো জৌলুস নয়, বরং আত্মার গভীরে আলো জ্বেলে যায়। নমস্কার, ইনার স্পিরিচুয়াল লাইটের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে ভগবান মহাদেবের কৃপায় মহাত্মা বুঝতে পারবেন না। আর যারা ঈশ্বর বিশ্বাসী নন তারা দয়া করে ভিডিওটি দেখবেন না এবং কোনো বিরূপ মন্তব্য করবেন না। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সেই দৃষ্টি কাজ করে, কিভাবে মানুষ বুঝতে পারে যে মহাদেব তার জীবন ছুঁয়ে যাচ্ছেন এবং কিভাবে এই সংকেতগুলি আমাদের জীবনে বাঁক ঘুরিয়ে দেয়। শিব তত্ত্ব, নীরবতার মধ্যে সৃষ্টিশক্তি। শিব মানে যিনি সব কিছুর পরেও আছেন। তিনি না আলো না অন্ধকার, তিনি দুয়ের মাঝখানে চূড়ান্ত সমতা। যেখানে আনন্দ আছে সেখানে শিব, যেখানে শূন্যতা আছে সেখানেও শিব। পুরাণে বলা হয় ন হি শিবস্যাৎ পরমং তত্ত্বমস্তি, অর্থাৎ শিবের ঊর্ধ্বে আর কোনো সত্য নেই। শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি পুরনো, ক্লান্ত, ভুল পথে চলার জীবনের অবসান ঘটিয়ে নতুন সৃষ্টির পথ খুলে দেন। যখন তিনি কোনো জীবের দিকে তাকান তখন সেই ব্যক্তি নিজের মায়াজাল ভেঙে নতুন জাগরণে পৌঁছে যায়। এক সাধারণ জীবনের গল্প। কলকাতার উপকণ্ঠে থাকত অর্ণব। অর্ণব একটি তরতাজা যুবক। সাধারণ চাকরি, মধ্যবিত্ত সংসার, প্রতিদিনের দৌড়ঝাঁপ, কিন্তু মনে এক অদ্ভুত অস্থিরতা। সব কিছু ঠিকঠাক চললেও যেন ভিতরে ভিতরে কিছু একটা হারিয়ে যাচ্ছে। একদিন হঠাৎই অফিসে বড় ক্ষতি হলো। বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝি হলো, প্রেমিকা দূরে চলে গেল। সব কিছু হারিয়ে অর্ণবের জীবনে এক অন্ধকার নেমে এলো। সে ভাবলো, আমার জীবনে কি কোনো অর্থই নেই? রাতে ঘুম আসতো না, চোখে ভাসত এক অপরিচিত পাহাড়, সেখানে সাদা আলো ছড়িয়ে রয়েছে, মাঝে এক ধ্যানস্থ মানুষ বসে আছেন। এই স্বপ্ন বারবার আসতে লাগলো। একদিন সে পাশের গলির ছোট্ট শিব মন্দিরে ঢুকে পড়ল। ভেতরে ধূপ, বেলপাতা আর গঙ্গাজল ছিল। শিবলিঙ্গের দিকে তাকিয়ে সে প্রথমবার অনুভব করলো বুকের ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। সেই দিনই শুরু হলো তার মহাদেবের দৃষ্টির অভিজ্ঞতা। প্রথম সংকেত, অন্তরের নীরবতা। শিবের দৃষ্টি পড়লে প্রথম লক্ষণ যা দেখা যায় তা হলো মন শান্ত হয়ে যাওয়া। যেখানে আগে অস্থিরতা ছিল সেখানে ধীরে ধীরে এক গভীর প্রশান্তি নেমে আসে। অর্ণব বুঝতে পারল আগের মতো সে ছোটখাটো ব্যাপারে রেগে যাচ্ছে না, অন্যের কথায় কষ্ট পাচ্ছে না। সে অবাক হয়ে ভাবছে, এটাই কি আমি? এটাই শিবের প্রথম আশীর্বাদ। মন শান্ত হলে শিব কথা বলেন। যখন ভিতরের ঝড় থেমে যায় তখনই মহাদেব নিজের উপস্থিতি অনুভব করান। দ্বিতীয় সংকেতটি হলো আকস্মিক একাকিত্বে টান।
অর্ণব আগে বন্ধু, আড্ডা, মোবাইল এসব ছাড়া একেবারেই থাকতে পারতো না, কিন্তু এখন সে একা থাকতে চায়। একাকিত্বে সে ভয় পায় না, বরং শান্তি পায়। সে ভোরবেলায় উঠে নদীর ধারে বসে থাকে, বাতাসে ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে। মনে হয় আমি আর পৃথিবীর কোলাহল এক নেই। এটাই শিবের দ্বিতীয় সংকেত। তার আশীর্বাদে মানুষ অন্তর্মুখী হয়, নিজের আত্মাকে চিনতে শুরু করে। শিব তপস্যার প্রতীক, তাই তার দৃষ্টি পড়লে মন তপস্যার পথে যায়। তৃতীয় সংকেত, স্বপ্নে শিব ও প্রতীক। এক রাতে অর্ণব স্বপ্নে দেখল বিশাল আকাশের নিচে সে দাঁড়িয়ে আছে। সামনে নীল আলো, পেছনে গঙ্গাধারা, মাথায় চাঁদ, গলায় সাপ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে, গভীর, করুণাময় অথচ প্রচণ্ড শক্তিশালী। সে ঘেমে জেগে উঠল। কি অদ্ভুতভাবে ভিতরে শান্তি অনুভব করলো। পরদিন সকালে রাস্তায় বেরোতেই এক দোকানের সামনে লেখা ওম নমঃ শিবায়। সে হাসল, বুঝলো এই তো সেই সংকেত। শিব বিভিন্নভাবে জানান দেন, কখনো স্বপ্নে, কখনো প্রতীকে, কখনো কারো মুখে শোনা যায় এক শব্দে। যখন সময় আসে তখন তিনি নিজের উপস্থিতি অনুভব করান। চতুর্থ সংকেত, জীবনের হঠাৎ পরিবর্তন। পরবর্তী কয়েক মাসে অর্ণবের জীবনে এক ঝড় এলো। চাকরি হারালো, পুরনো বন্ধুরা দূরে চলে গেল, পরিবারে অসুস্থতা এলো। বাইরের দিক থেকে সব ভেঙে পড়লেও ভিতরে সে শক্ত রইল। তার মনে হচ্ছিল এটা কোনো শেষ নয়, বরং কিছু একটা নতুন শুরু হতে যাচ্ছে। এটাই শিবের বিধ্বংসী কৃপা। তিনি প্রথমে অপ্রয়োজনীয় সব কিছু ভেঙে ফেলেন, তারপরে আসল পথ আস্তে আস্তে তৈরি করেন। যখন জীবনে পুরনো ধ্যান ধারণা, সম্পর্ক বা অহং ভেঙে যায়, তখন বুঝতে হবে মহাদেব কাজ করছেন। পঞ্চম সংকেত, পবিত্রতার দিকে আকর্ষণ। অর্ণব হঠাৎই মদ, ধূমপান বা নিচ চিন্তা থেকে দূরে থাকতে শুরু করলো। সে নিরামিষ খাবার খেতে শুরু করলো, নিয়মিত ধ্যান করলো আর মিথ্যা বলা বন্ধ করলো। সে বুঝলো আমার ভেতর থেকে কেউ আমাকে যেন পরিষ্কার করছে। শিবের দৃষ্টি পড়লে আত্মা ক্রমে পরিশুদ্ধ হয়। আপনি দেখবেন যে কাজগুলো আগে আনন্দ দিত, এখন সেগুলো অপ্রয়োজনীয় বলে মনে হচ্ছে। এটাই আত্মার উন্নতির লক্ষণ। ষষ্ঠ সংকেত, প্রকৃতির সঙ্গে একাত্মতা। একদিন সকালে অর্ণব দেখল গাছের পাতায় শিশির, পাখির ডাক, নদীর স্রোত সবকিছু যেন কথা বলছে তার সাথে। সে অনুভব করলো আমি আর আলাদা নই, আমি প্রকৃতিরই অংশ। এই অনুভূতি শিব চেতনার চূড়ান্ত প্রকাশ। যখন মানুষ আমি ও বিশ্ব এই দুয়ের পার্থক্য ভুলে যায়, তখন সে শিবতত্ত্বের কাছে পৌঁছে যায়। শিব মানে অখণ্ড একতা, যেখানে কোনো বিভাজন নেই। সপ্তম সংকেত, ভাগ্য ও সময়ের পরিবর্তন। এক বছর পর অর্ণবের জীবনে অদ্ভুত পরিবর্তন এলো। নতুন চাকরি পেল, এমন এক সুযোগ যা সে কখনো ভাবেইনি। তার জীবনে নতুন আলো, নতুন উদ্দেশ্য ফিরে এলো। কিন্তু সে জানতো এ শুধু পরিশ্রমের ফল নয়, এটা মহাদেবের কৃপা। যখন শিব সন্তুষ্ট হন তখন সময় নিজেই পরিবর্তিত হয়, বাধা সরে যায়, দরজা খুলে যায়। অষ্টম সংকেত, করুণা ও ক্ষমা। অর্ণব বুঝল তার শত্রুরাও তার শিক্ষক।
যারা কষ্ট দিয়েছে তাদের প্রতি ঘৃণা নয়, বরং সহানুভূতি অনুভব করছে। শিব দয়ার প্রতীক, তার দৃষ্টি পড়লে মানুষ রাগ, হিংসা, প্রতিশোধ এসবের ঊর্ধ্বে উঠে যায়। মন ভরে যায় এক বিশুদ্ধ ভালোবাসায়। নবম সংকেত, মন্ত্রে আকর্ষণ। অর্ণব এখন ঘুম থেকে উঠে ওং নমঃ শিবায় জপ করে। মন্ত্রের শব্দে তার মনের ভেতরে ঢেউ ওঠে। যখন কেউ মহাদেবের সঙ্গে সংযোগে আসে তখন মন্ত্র নিজে থেকেই জিভে আসে। এটা কোনো বাধ্যতামূলক অনুশীলন নয়, এটা আত্মার প্রাকৃতিক ভাষা। চূড়ান্ত উপলব্ধি। বহু বছর পরে অর্ণব যখন কৈলাস যাত্রায় গেল তখন সে বুঝতে পারল শিব বাইরে নন, ভিতরেই শিব তিনি ছিলেন। যে শান্তি সে খুঁজছিল পাহাড়ে, সেটা তো তার হৃদয়ে ছিল সবসময়। সে চোখ বন্ধ করে বলল, প্রভু তুমি সবসময় আমার সঙ্গে ছিলে, শুধু আমি তোমাকে বুঝতে পারিনি। মহাদেবের দৃষ্টি মানে আত্মার জাগরণ। যে একবার সেই দৃষ্টি পায় তার জীবনে আর অন্ধকার থাকতেই পারে না। শিবের দৃষ্টি নীরব আশীর্বাদ। ভগবান শিবের আশীর্বাদ কখনো শব্দে আসে না। তিনি চুপচাপ এসে মন পাল্টে দেন, জীবন পাল্টে দেন। তার দৃষ্টি পড়লে মন শান্ত হয়, জীবন নতুন পথে এগোয়, ভাগ্য বদলায় আর আত্মা আলোর পথে চলে। যে শিবকে খোঁজে সে শেষ পর্যন্ত নিজেকেই খুঁজে পায়, কারণ শিব মানে আত্মার মধ্যেই সেই চিরন্তন নীরবতা, যেখানে কোনো ভয় নেই, কোনো সীমা নেই, শুধু শান্তি, প্রেম আর মুক্তি। যদি এই লক্ষণগুলি আপনার জীবনে দেখা দেয়, জানবেন আপনি একা নন, মহাদেবের দৃষ্টি আপনার ওপরে পড়েছে। তার আশীর্বাদে আপনি যা হারিয়েছেন তা আবার আপনি ফিরে পাবেন, আরও পবিত্র, আরও শক্তিশালী রূপে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। ওম নমঃ শিবায়।